প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2024 সালে পরীক্ষা দিতেছ, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 যারা পরীক্ষা দিতেছ, তোমাদের বাংলা পরীক্ষা আজকে অষ্টম শ্রেণীতে যারা পরীক্ষা দিবা 15 তারিখ তোমাদের বাংলা পরীক্ষা হবে। সো আগামীকালকে পরীক্ষা হবে, 100% সঠিক প্রশ্ন। প্রশ্নটা তোমরা দেখে নাও এবং একটু পরেই তোমাদের উত্তর দেওয়া হবে। উত্তরটা কিভাবে পাবা সেই বিষয় জানতে হলে তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো আর তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো, কেননা আমি প্রতি পরীক্ষার উত্তর এবং সমাধান সহকারে এই চ্যানেলে দিই। প্রশ্ন যেভাবে দেখতেছো এভাবে উত্তরও দেখবা কিছুক্ষণ পরে। সো যারা উত্তর দেখতে চাও, ওকে আরেকটা পৃষ্ঠা আছে তোমাদের, যারা উত্তর দেখতে চাও তারা ফেসবুকে এসে এই চ্যানেলটা সার্চ দিবা যে টিচ রুমান, এই চ্যানেলে উত্তর সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে। সো তোমরা এই চ্যানেলটা এসে ফলো করে রাখো, পেজটা ফেসবুক পেজ। ওকে, ফেসবুকে এসে তোমরা এটা লিখলেই পেয়ে যাবা। আর যারা উত্তর পেতে চাও ভিডিওতে তারা কি করো, ফেসবুকটা ইউটিউবটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সাবস্ক্রাইব দিয়ে রাখলে সর্বপ্রথম নোটিফিকেশনটা অন করে রাখলে সর্বপ্রথম পেয়ে যাবা। ওকে, আশা করি দুইটা পৃষ্ঠা দেখতে পারছো। সকলকে ধন্যবাদ দুইটা পৃষ্ঠা দেখার জন্য। এটা হলো প্রশ্ন ছিল, এর পরবর্তী ভিডিওতে তোমাদের উত্তর দেওয়া হবে। ওকে, তোমরা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো।